নমস্কার দর্শক বন্ধুরা, প্যারালাল স্পোর্টসে স্বাগত। আর আমি রয়েছি এখানে যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। আর এখানে আগামীকাল হতে চলেছে নর্থ ইস্ট বনাম মোহনবাগান ম্যাচ। তার আগে আজকে প্রেস কনফারেন্সে উপস্থিত ছিলেন কোচ অ্যান্টনিও লোপেজ হাবাস এবং তার সঙ্গে ছিলেন হেক্টর ইউস্তে। ম্যাচের আগের দিনই কোচ হাবাস এবং হেক্টর ইউস্তের মুখে শোনা গেল আক্ষেপের সুর। আক্ষেপটা কিসের? তাদের আক্ষেপ হলো পর্যাপ্ত পরিমাণে অনুশীলন না পাওয়ার। তারা একদমই ঠিকঠাক টাইম পায়নি অনুশীলন করার জন্য। শুধু অনুশীলন নয়, পাশাপাশি তারা সময় পাননি নর্থ ইস্টকে নিয়ে কোনোভাবে আলোচনা করার এবং কোনো পরিকল্পনা করার। সেই জন্য তারা খুবই হতাশ এবং এই টাইম শিডিউল নিয়ে নর্থ ইস্ট 7 দিনের ব্যবধানে খেলতে নামছে এবং মোহনবাগান খেলতে নামছে দুদিনের ব্যবধানে, যা একদমই পছন্দ নয় কোচের। এবং প্রেস কনফারেন্সে এসে তিনি সেটাই জানিয়ে গেলেন। পাশাপাশি আনোয়ার আলীকে নিয়ে যখন জিজ্ঞাসা করা হয়, তিনি বলেছেন যে আনোয়ার আলী আজকে বিকেলে অনুশীলনে কেমন পারফরমেন্স করেন তার ওপর ভিত্তি করেই কালকে তিনি থাকবেন কি থাকবেন না সেটা সিদ্ধান্ত নেবেন কোচ। দীপেন্দু বিশ্বাস থেকে রাজ বাসফোরদের নিয়ে তিনি খুবই স্যাটিসফাইড, কারণ তারা অনেকটাই অভাব পূর্ণ করে দিচ্ছে আনোয়ার, কামিন্স, আরও যারা যারা অফ ফর্মে আছে তাদের জন্য। প্রেস কনফারেন্সে এসে কি বললেন কোচ, চলুন শুনে নেব।
He is training and we have to evaluate today because he doesn't train with the team from the day before to travel to Goa. This afternoon, evening, we have to evaluate, and after that we have to take a decision to include it in the convocatory in the squad or not.
Honestly, we have no time yet to prepare the game. Yesterday we come back, so today we will train, we will see what the coach want to go. In this league, there are many good offensive players, so always we have to prepare and to see all the options. We know that they are in good moment, but we are confident because we are coming from good game as well. I think that now the team is focused and we are ready to face all the problems that they can create.